সব সময় তো পরিপাটি করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আজকে না একটু এলোমেলো যেরকম আছে যেইভাবে আর কি থাকে ওরকমই শেয়ার করব আর কি পুরোপুরিটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করতেছি। ঘরের যাবতীয় কাজ, আজকে অনেক কাজ করতেছি। তো ঘর এলোমেলো সব কিছু, তো যেরকম আছে ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে কোনো কিছু দেখা যায় যে আমরা ক্যামেরার সামনে একটা ভিডিও আর কি আপনাদের সাথে শেয়ার করলে খুব পরিপাটি করে চেষ্টা করি শেয়ার করার জন্য। তো আজকে যেভাবে আছে ওভাবেই শেয়ার করব, যে একটা ভিডিও সুন্দর করতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়। তো আজকে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম গতকালকে, আর আজকেও অনেকগুলো কাপড় ধোবো। তো গতকালকে যে ধুয়েছিলাম, গত 2 দিন আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল আমাদের এইদিকে। তো বৃষ্টি তো হচ্ছে, তার ভিতর হচ্ছে কাপড়গুলো রাতের বেলা ধোয়া হয়েছিল। তো পুরা ঘরে আর কি কাপড়গুলো দেওয়া হয়েছিল, কারণ আমাদের বাসার ছাদে হচ্ছে গিয়ে রুম করতেছে, তো এই জন্য ছাদে আর কি কাপড় দেওয়া যায় না, এই জন্য আলসামি করে আর কি রাতে কাপড়গুলো ধোয়া হয়েছিল। তো রাতে ধুয়ে আর কি পুরো দুই ঘরে আর কি দড়ি টানিয়ে হচ্ছে গিয়ে কাপড়গুলো দেওয়া হয়েছিল। তো কি কি কাপড় বা কতগুলো কাপড় সব কিছু কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কাপড় গোছাইতেছি, রান্না করতেছি, এইদিকে হচ্ছে গিয়ে আবার বিছানার চাদর উঠাইতেছি। আর কাজ করলেই তো হবে না, রান্না তো করতে হবে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, কাজ করতে হবে, রান্নাও করতে হবে, সব কিছু কিন্তু এক হাতেই করতেছি। তো এখানে হচ্ছে করলা ভাজি করে নিতেছি, আর এইদিকে হচ্ছে সিলিন্ডারে করলা ভাজি বসিয়ে দিছি। আর গ্যাস তো এমনিতেই থাকে না, রাতেও থাকে না, সকালেও থাকে না, তো একটু একটু মোমবাতির মতো জ্বলে, ওটাই ঢেকে ঢেকে আর কি কম বেশি আর কি ভাত আর ডালটা কোনো মতে রান্না করা হয়। তো দেখেন এই যে বেচিন ভর্তি করে থালাবাটি হয়ে রয়েছে, এগুলো কিন্তু ধুইতে হবে। এই যে অনেকগুলো কাপড় চোপড় এখানে এক বিছানার উপর জড়ো করছি, এগুলা হচ্ছে ভাঁজ করে, এগুলো ধোয়া কাপড় গতকালকে রাত্রে ধুয়ে দিছিলাম, ওই কাপড়গুলা এগুলো ভাঁজ করে রেখে দিতে হবে। আর হচ্ছে গিয়ে ওইদিকে আবার আরেকটা বিছানার চাদর উঠিয়ে নিচে রেখে দিছি, এগুলো ভিজাতে হবে, ওগুলো ধুবো। আর এইদিকে হচ্ছে গিয়ে আমার ভাজিটা হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে এখানে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করতেছিলাম। তো এটা সিলিন্ডারে রান্না করতেছি। আর ডাল ভাত হচ্ছে গিয়ে গ্যাসের চুলাতে, যেহেতু এক পাট চালের ভাত, ওইটা অল্প অল্প ঢেকে ঢেকে রান্না করলে হয়ে যায়। আর এদিকে মাছ রান্নাটাও আমার হয়ে গেছে। এখন আমি একটু জিরা ফাঁকি দিয়ে মাছটা কিন্তু নামাই নেব। আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আর খেতেও কিন্তু পটলের তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, ইলিশ মাছ অথবা যে কোনো মাছ দিয়ে রান্না করলেই। তো আপনারা কে কে পছন্দ করেন এইসব খাবার অবশ্য জানাবেন। আর আজকের ভিডিওটা এলোমেলো ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।